হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম, আপনারা দেখছেন ল্যাপটপ হাউস পাবনার ভিডিও। তো অনেকদিন পরে কিন্তু আমরা একদম লো বাজেটের কিছু ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমাদের শোরুমের ঠিকানা শরৎনগর বাজার, ভাঙ্গুড়া, পাবনা। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন এবং আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলি ডেলিভারি করে থাকি। ল্যাপটপগুলি ডেলিভারি নেবার পূর্বে পাঁচশো টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার নাম ঠিকানায় পাঠিয়ে দিবেন, সেই নাম ঠিকানা অনুযায়ী আমরা ল্যাপটপগুলি পাঠিয়ে দিব। তো আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারেন এবং কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু দেখে শুনেও নিতে পারেন। আমাদের ল্যাপটপে পনেরো দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। পনেরো দিনের মধ্যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব। তো আজকে একদম লো বাজেটের মধ্যে ল্যাপটপগুলো দেখাবো। তো প্রথম যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে কম্প্যাক্ট ব্র্যান্ডের ল্যাপটপ। এটি মডেল হচ্ছে প্রিভিশন ভি থ্রি ট্রিপল জিরো। তো দেখুন, এটি কিন্তু অনেক সুন্দর ল্যাপটপ। এটি এটি হচ্ছে ডুয়েল কোরের laptop, processor dual core, RAM two G B, hard disk তিনশো বিশ জিবি। দেখেন, এটি কিন্তু মোটামুটি অনেক সুন্দর আছে। এটি এটি দিয়ে আপনি কিন্তু বাসা বাড়িতে যারা ইউটিউবিং করতে চান, ফেসবুকে ভিডিও দেখতে চান, যারা মাইক্রোসফট অফিসের কাজ করতে চান, তারা কিন্তু অফিসের কাজ করতে পারবেন। এটির ডিসপ্লে সাইজ হচ্ছে চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। দেখুন, এটিতে এটি মোটামুটি কিন্তু অনেক ভালো আছে। এটি কম্প্যাক্টের মধ্যে অনেক পুরাতন ল্যাপটপ হলেও মোটামুটি অনেক ভালো আছে। এটিতে ব্যাটারি ব্যাকআপ থাকছে না, কিবোর্ড নষ্ট। আর এর সাথে কিন্তু আমরা এক্সট্রা একটা সরি কিবোর্ড ভালো এবং এর মাউস প্যাড নষ্ট, এটার সাথে কিন্তু আমরা এক্সট্রা একটা মাউস দিয়ে দেবো। আপনারা কিন্তু এক্সট্রা একটা মাউস দিয়ে কাজ করতে পারবেন। তো এটির দাম রাখতেছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে ডেলের ল্যাপটপ। দেখুন, এটি কিন্তু অনেক ভালো একটা ল্যাপটপ, এটি তো কোনো সমস্যা নেই। দেখুন, এটি কিন্তু অনেক ভালো। এটি হচ্ছে কোর I থ্রির সেকেন্ড জেনারেশন ল্যাপটপ। এটির ডিসপ্লে সাইজ চোদ্দো পয়েন্ট চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটি কিবোর্ড ভালো, মাউস প্যাড ভালো, এটিতে ব্যাটারি ব্যাকআপ থাকছে না। এছাড়া কিন্তু অল ওকে। দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটি ল্যাপটপ। দেখুন, এটিও কিন্তু সুন্দর একটি ল্যাপটপ। এটি হচ্ছে এটিতে ব্যবহার করা হয়েছে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। তো এটির দাম রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এই সুন্দর ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। দেখুন, এটি কিন্তু নতুনের মতো এখনও আছে। তো এই সুন্দর ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এলজি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে E three ten zero, sorry এটি হচ্ছে ই থ্রি ওয়ান জিরো। দেখুন, এটিও কিন্তু অনেক সুন্দর একটি ল্যাপটপ। দেখুন, এটিতে কিন্তু এক্সট্রা গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, এটাতে এক্সট্রা গ্রাফিক্স দেওয়া আছে। এটিতে ব্যাটারি ব্যাকআপ থাকছে না, কিবোর্ড ভালো, মাউস প্যাডে কোনো সমস্যা নেই। এটির ডিসপ্লে চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। এতে ব্যবহার করা হয়েছে টু জিবি র্যাম এবং সাথে থাকছে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। দেখুন, এটিও কিন্তু মোটামুটি অনেক সুন্দর একটি ল্যাপটপ।
এটিতে কিন্তু গাইজ ব্যাটারি ব্যাকআপ থাকছে না, এটি ব্যাটারি ব্যাকআপ ছাড়াই নিতে হবে। আপনারা চাইলে কিন্তু নতুন ব্যাটারি লাগিয়ে নিতে পারেন। দেখুন এটি এলজির অনেক সুন্দর, এটা কিন্তু স্পিড পাচ্ছেন অনেক স্পিড, এতে অন্য অন্য ল্যাপটপের সাথে কিন্তু স্পিডটা অনেক ভালো পাচ্ছেন। কিবোর্ডেও কোনো সমস্যা নেই, যেহেতু এক্সট্রা একটা গ্রাফিক্স দেওয়া আছে সেহেতু আপনি আপনি এটাতে স্পিড অনেক ভালো পাবেন। দেখুন এটা কিন্তু অনেক সুন্দর একটি ল্যাপটপ, এটার দাম রাখছি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় এই সুন্দর ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তারপরে এ এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে ফুজিস্কো ব্র্যান্ডের ল্যাপটপ, ফুজিস্কোর লাইফবুক এ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু বড়সড় ডিসপ্লে, পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি। দেখুন এটা কিন্তু বড়সড় ডিসপ্লে একটি ল্যাপটপ। এটি হচ্ছে কোর I ফাইভের second generation, sorry core I ফাইভের ফার্স্ট জেনারেশন। দেখুন এটি কিন্তু অনেক সুন্দর। এটিতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন না, কিবোর্ড ভালো, মাউস প্যাড ভালো, কোনো সমস্যা নেই। যারা বাসা বাড়িতে এমএস ওয়ার্ড, মাইক্রোসফট অফিস, তারপরে হচ্ছে যারা ইউটিউবিংয়ে ভিডিও করতে চান, ভিডিও দেখতে পারবেন, সমস্যা নেই। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর সেটি। যারা বড়সড় ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটিতে এটি হচ্ছে এটিতে ব্যবহার করা হয়েছে ফোর জিবি র্যাম এবং সাথে থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখুন এটি কিন্তু অনেক সুন্দর একটি ল্যাপটপ। এটি এটিরও দাম রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এই সুন্দর ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখুন এটা কিন্তু অনেক সুন্দর একটা ল্যাপটপ। দেখুন এটা অনেক সুন্দর ল্যাপটপ। এটি হচ্ছে পেন্টিয়ামের নাইন জেনারেশনের ল্যাপটপ। দেখুন এটা অনেক সুন্দর ল্যাপটপ। এটাতে হচ্ছে স্ক্রিনের উপর ডিসপ্লে টাচ, কোনো সমস্যা নেই, আপনি চাইলে ডিসপ্লে দিয়ে কাজ করতে পারবেন। এটা কিন্তু ট্যাব মোডেও ব্যবহার করতে পারবেন। দেখুন এটা কিন্তু ট্যাব মোডেও সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন। দেখুন এটা কিন্তু সিক্সটি ডিগ্রি রোটেট করে চালাতে পারবেন। এটিতে ব্যবহার করা হয়েছে ফোর জিবি র্যাম এবং সাথে থাকছে একশো আঠাশ জিবি অ্যান্ড্রয়েড এসএসডি। এটার ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছেন কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। দেখুন এটা অনেক সুন্দর একটি ল্যাপটপ। যারা এই ল্যাপটপ দিয়ে যারা ভালো ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, যারা ইউটিউবিং করতে চাচ্ছেন, যারা টুকিটাকি ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটিতে এখানে একটি ক্যামেরা আছে, এটিতে এখানে একটি ক্যামেরা আছে। দেখুন অনেক সুন্দর, একদম সুন্দর, একদম লো বাজেটের মধ্যে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সুন্দর ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এটিতে সব দেখুন এর অনেক কিন্তু সুন্দর। এটি হচ্ছে ডিসপ্লেতে কাজ করতে পারবেন, আপনারা চাইলেও ট্যাব মোডেও কাজ করতে পারবেন। অনেক সুন্দর একটি ল্যাপটপ। তো এটির দাম রাখতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো যারা যারা আমাদের কাছ থেকে ভিডিও আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে চান, আপনারা চাইলে সরাসরি আমাদের ওই অ্যাড্রেসেও আসতে পারেন এবং কুরিয়ার সার্ভিসেও নিতে পারেন। তো যারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর উপরে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারের অনুযায়ী যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।